হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। এত পরিমাণে গরম, কি বলবো, গরমে কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, থাকাই যায় না। তো আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে কত পরিমাণে রোদ, আর এত পরিমাণে গরম আর রোদ কি বলবো। আর এভাবে কিন্তু খেতেও বেশি ইচ্ছে করে না। দেখবেন গরমের দিনে কিন্তু খুব একটা খাওয়া দাওয়া ভালো লাগে না, যেটা শীতকালে বেশি ভালো লাগে। তবে কিছু করার নেই, সবটাই কিন্তু উপরওয়ালার হাতে, উনি যখন যেটা ভালো বোঝেন সেটাই কিন্তু করেন। তো এত পরিমাণে রোদ দিয়েছে কি বলবো, আমরা হয়তো বাড়িতেই থাকি তো আমাদের কোনো ব্যাপার নেই, কিন্তু যারা বাইরে মাঠে কাজ করে তাদের পক্ষে তো অনেক বেশি কষ্টকর এই গরমে। তো সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন, কারণ এত পরিমাণে গরম আর এতে কিন্তু শরীরের অনেক বেশি ঘাটতি হয়। তো সবাই অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ নিজের যত্নটা কিন্তু নিজেকেই নিতে হবে। তো অবশ্যই নিজের খেয়াল রাখা উচিত। তো আবারও বলছি, সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো অনেক ভালো কেটেছে। আর ঈদের দিন কি করেছি তো সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো আমার মধ্যবিত্তের সাধারণ ঈদ উপলক্ষে কি কি আয়োজন করেছি, খুব একটা বেশি আয়োজন করতে পারিনি, কারণ যেহেতু আমার অনেক ছোট বেবি, তো ওকে নিয়ে কাজ করা অনেকটাই কষ্টকর। তো যতটুকু পেরেছি সেটাই করেছি আলহামদুলিল্লাহ। তো সেগুলো কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করেছি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকবেন। তো আমি কিন্তু প্রথমে সেমাই বানিয়ে নিচ্ছিলাম, আর ঈদের দিন সেমাই হবে না তার তো কোনো মানে নেই, অবশ্যই সেমাই কিন্তু বানাতেই হয়। প্রত্যেকটা ঈদে কিন্তু সেমাই, দই, মিষ্টি এগুলো কিন্তু থাকেই। তো আমিও কিন্তু সেমাই বানিয়ে নেব। তো আগে সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি সেমাইটা, আর তারপরে কিন্তু এখন বানিয়ে নিচ্ছি।
আর সেমাইটা এভাবে ভেজে নিলে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো তারপরে কিন্তু আমি দুধ দিয়ে দিলাম। তো ওইদিকে কিন্তু দুধটা গরম হচ্ছিল, আর তার সাথে এদিকে আমি কাজু কিশমিশ আর তার সাথে কিন্তু নারকেল নিয়ে এসেছিল। আর এই শুকনো নারকেলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এগুলো কিন্তু আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। সবার ঈদ অনেক ভালো কাটুক, সবাই অনেক ভালো থাকুক, সবার জন্য এটাই দোয়া করি। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো আমাদের ঈদে খুব একটা যে আয়োজন হয় সেরকম কিন্তু একেবারেই না, খুবই সিম্পল আমাদের আয়োজন। আর সেগুলো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আমার সংসারে হয়তো খুব একটা কোনো কিছুই নেই, খুবই সাধারণ আমার জীবনযাপন। তো আমার এই সাধারণ জীবনযাপনগুলো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আর সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আপনাদের কমেন্ট পড়তে যে আমার কি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগে পড়তে। তবে হয়তো সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, যেহেতু অনেকটা ব্যস্ততার মধ্যে থাকতে লাগে, তো সেজন্যই। তবে নতুন যারা বন্ধু রয়েছে, যারা কমেন্ট করে তাদের কমেন্টের অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি কিন্তু তারপরে সুন্দর করে নারকেলটা কেটে নিয়েছি। আর এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে দিলে যে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি তারপরে সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর তার সাথে কাজু কিশমিশ তো সমস্ত কিছু কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার দুধটা প্রায় গরম হয়ে গেছিলো। তো সুন্দর করে কিন্তু আমি অনেকক্ষণ থেকে কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর দুধটা একেবারে গাঢ় হয়ে আসলে তারপরে যদি আমরা সেমাই দিয়ে দিই তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। তো তার আগে কিন্তু আমি চিনি অ্যাড করেছিলাম। আর আমি আগের থেকে সমস্ত কিছু দিয়ে তারপরে কিন্তু আমি পরে সেমাইটা দিয়েছি, কারণ সেমাইটা দেওয়ার পরে যদি আমি চিনিটা অ্যাড করি তাহলে কিন্তু সেমাইটা গলে যেতে পারে। তো সেজন্য আগে আমি সমস্ত কিছু দিয়েছি আর সবার শেষে কিন্তু আমি সেমাই অ্যাড করেছি। তো আমি কিন্তু চুলাটা অফ করে দিয়ে তারপরে কিন্তু সেমাইটা দিয়েছিলাম, কারণ যেহেতু আমি আগে থেকে সুন্দর করে ফ্রাই করে রেখেছি, তো সেজন্যই কিন্তু আমি চুলাটা অফ করে দিয়ে তারপরে কিন্তু সেমাইটা দিয়েছিলাম। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়। তো হয়তো এবার প্রথম আমি ঈদে হাতে মেহেন্দি লাগাতে পারিনি। আমি কিন্তু প্রায় প্রত্যেক বছরে ঈদে অনেক সুন্দর করে হাতে মেহেন্দি পরতাম, তবে এবার কিন্তু সেরকম কিছুই করতে পারিনি। তো এর আগের ঈদেও কিন্তু আমি মেহেন্দি পরতে পারিনি, আর এই ঈদেও কিন্তু পারলাম না। আসলে ছোট বেবি নিয়ে মেহেন্দি পরাই হয়নি, যেহেতু ওর পিছনে আমার অনেকটা সময় লেগে যায়, তো সেজন্য কিন্তু আর মেহেন্দি পরতেও পারিনি। তো যাই হোক, কিছু করার নেই। আসলে সুখ দুঃখ এগুলো নিয়ে কিন্তু আমাদের জীবন। সব সময় যে আনন্দ থাকবে সেরকম কিন্তু না, আবার সব সময় যে দুঃখ থাকবে সেটাও কিন্তু না। সুখ দুঃখ হাসি কান্না এসব মিলেই কিন্তু আমাদের জীবন। তো এসব নিয়ে কিন্তু চলতে হয়। হয়তো প্রত্যেক বছরই আমি ঈদে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, অনেক সুন্দর করে হাতে মেহেন্দিও পরেছি, আর হয়তো অনেক কিছুর আয়োজনও করেছিলাম। তবে এখন যেহেতু আর খুব একটা করতে পারি না, তো সেজন্য খুবই সিম্পলভাবে কিন্তু এখানে শুধুমাত্র সেমাইটাই বানিয়ে নিয়েছি, আর কিন্তু কিছুই করতে পারিনি।
আর তার সাথে এদিকে কিন্তু দই নিয়ে এসেছিলো। তো ওখানে দুই প্রকারের দই নিয়ে এসেছিলো। তো একটা ক্ষীর দই ছিল আর একটা এমনি প্লেন দই ছিল। তো ক্ষীর দইটা আমার অনেক পছন্দের, আমার ফেভারিট যাকে বলে, তো সেই জন্যই কিন্তু সেটা আনা হয়েছে। আর তাছাড়া আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে ক্ষীর দই খেতে, তো সেজন্য কিন্তু এনেছে। তো আমাদের পছন্দ মতোই কিন্তু আনা হয়েছে। তো খুবই সিম্পল আমার ঈদের আয়োজন, তো সেটা একটু শেয়ার করেছি। আসলে আমরা চাইলেও কিন্তু অনেক কিছু শেয়ার করতে পারি না। তো বললাম আমি মধ্যবিত্ত বলে কথা, খুবই সাধারণ আমার জীবনযাপন, তো সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আসলে আমাদের একটা খরচ করার আগে 10 বার ভাবতে হয়। মধ্যবিত্ত বলে কথা, অবশ্যই আমাদের হিসেব আর বুদ্ধি করেই কিন্তু চলতে হয়। হিসেব আর বুদ্ধি ছাড়া কিন্তু কখনোই একটা সংসারে উন্নতি আসে না। আর অবশ্যই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে হিসেবটা অবশ্যই করতে হয়, আর অবশ্যই আমি সেভাবেই চলার চেষ্টা করি। আমি আমার বেশিরভাগ ভিডিওতে হয়তো এই কথাগুলো বলেও থাকি। তো এভাবে চলি বলে হয়তো আমি অনেক ভালো থাকতে পারি, হয়তো কোনো অভাব আমাকে ছুঁতেও পারে না। আর আমার মতে প্রত্যেকেরই অবশ্যই হিসেব আর বুদ্ধি করে চলা উচিত একটা সংসারে, তাহলে দেখবেন অনেক বেশি ভালো থাকা যায়। আর এখন যে পরিমাণে জিনিসপত্রের দাম, সেখানে তো হিসেব আর বুদ্ধি ছাড়া একেবারেই চলা সম্ভব নয়। তো অবশ্যই আমাদের এভাবেই চলতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক টাকাও সেভ করতে পারবো আর অবশ্যই ভালোও থাকতে পারবো। বর্তমান সময়ে টাকা থাকাটা দেখবেন অনেক বেশি দরকার। যার যত বেশি টাকা তার তত বেশি মূল্য, আর টাকা না থাকলে আপনার কোনো মূল্য নেই জীবনের, আর এটাই কিন্তু সত্যি। তো সবার আগে অবশ্যই আমাদের টাকা সেভ করে রাখা উচিত। সংসারের খরচ থেকে সবসময় অল্প অল্প করে টাকা জমিয়ে রাখা উচিত, তাহলে কিন্তু সেই জমানো টাকাটা আপনার ভবিষ্যতে অনেক বেশি উপকারে আসে। তো আমি কিন্তু সেভাবেই চলি, আর সেগুলো কিন্তু আমি ভিডিওতেও বলে থাকি, টিপস আকারে সেগুলো কিন্তু শেয়ার করি। আপনারাও চাইলে অবশ্যই সংসারের খরচ থেকে বা হাত খরচ থেকে অবশ্যই টাকা জমিয়ে রাখবেন। দেখবেন সেই জমানো টাকাটাই একটা সময় আপনার অনেক বেশি উপকারে আসবে, কারো কাছ থেকে আর হাত পাততে হবে না। আর বর্তমান সময়ে দেখবেন কারো কাছ থেকে টাকা চাইতে গেলে আগেই কিন্তু না করে দেয়, তো সেজন্য অবশ্যই কিন্তু টাকা জমিয়ে রাখা উচিত। তো যাই হোক, এদিকে কিন্তু কোরবানি দেওয়া হয়েছিল আর কোরবানির মাংস কিন্তু নিয়ে এসেছে। তো আমরা যেহেতু বাজারে থাকি, এখানে কিন্তু কোরবানি একেবারেই চলে না, কারণ যেহেতু আমাদের বিভিন্ন ধর্মের মানুষ আমরা একসাথে থাকি, তো এখানে কিন্তু একেবারেই আমাদের চলে না। তো আমার যে শ্বশুর বাড়ি রয়েছে গ্রামে, তো সেখানে কিন্তু দেওয়া হয়েছিল। তো আমার হাজবেন্ড আবির, তো ওরা কিন্তু গেছিলো, তো ওরা হচ্ছে মাংস নিয়ে এসেছে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু দুইটা গরু দেয়, প্রত্যেক বছরই কিন্তু দুইটা দেয়। তো সেখান থেকে কিন্তু এই যে নিয়ে এসেছে কিছুটা। আর আমরা যে বাজারে থাকি এখানেও কিন্তু অনেক মানুষজন রয়েছে আমাদের কাস্টের, তো অবশ্যই তাদেরকেও কিন্তু দিতে হবে। তো সেজন্য কিন্তু তাদের জন্য ওখানে সুন্দর করে প্যাকিং চলছিল। তো আমার হাজব্যান্ড আমি দুজনে মিলে কিন্তু করছিলাম, তো সেটা একটু শেয়ার করেছি। তো খুব একটা যে এখানে মাংস আছে সেরকম কিন্তু একেবারেই নয়, তো অল্পটুকু শুধু এনেছে, কারণ আমাদের এখানে খুব একটা বেশি মুসলিম নেই, তো সেজন্য অল্পই আনা হয়েছে। তো বাকিরা কিন্তু গ্রামের মানুষজনকে দিয়ে দিয়েছিল।
তো যতটুকু আমাদের দরকার ততটাই কিন্তু এখানে আনা হয়েছে। আর আমরা যেহেতু তিনটা মানুষ, তো আমাদের তো খুব একটা দরকার হয় না। আর এমনি তো আমরা এই মাংসটা খুবই কম খাই, কারণ বললামই যেহেতু আমরা বাজারে থাকি, এখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু থাকে। আমাদের যে পাশের বাড়ি রয়েছে ওনারাই কিন্তু অন্য কাস্টের, তো সেজন্য কিন্তু এখানে খুব একটা ওগুলো খাওয়া হয় না। আমরা বেশিরভাগ সময় খাসির মাংসটাই কিন্তু খেয়ে থাকি। তো যাই হোক, অনেক কথা বলেছি। আর এদিকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। আর ঈদের দিন মানে প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে কাজের কোনো শেষই নেই। আর ছোটো বেবিটাকে নিয়ে আমাকে কিন্তু কাজগুলো করতে হচ্ছে, তো ওকেও সময় দিতে হচ্ছে, আবার এদিকে কাজগুলো কিন্তু করতে হচ্ছে। তো আমি কিন্তু এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম, তো চালের রুটি। আর এই চালের রুটি খেতে যে কি ভালো লাগে, আর তার সাথে যদি মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমি কিন্তু অনেকগুলো চালের রুটি বানিয়েছি, তবে আমি কিন্তু একা একেবারে এগুলো বানাতে পারিনি। তো মামিকে বলেছিলাম একটু আসতে, তো মামি কিন্তু এসেছিল আর আমাকে একটু সাহায্য করেছে, তো রুটিগুলো কিন্তু বানিয়ে দিয়েছিল। আর আমি তারপরে কিন্তু সুন্দর করে সমস্ত কিছু কিন্তু সেঁকে নিয়েছিলাম। আসলে একা হাতে চাইলেও কিন্তু আমি কাজগুলো করতে পারি না। তো মামি এসে কিন্তু রুটিগুলো বানিয়ে দিয়েছিল, আর তারপরে আমি কিন্তু সুন্দর করে সেঁকে নিচ্ছিলাম। আর আমি দুইটা চুলার মধ্যেই কিন্তু দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ বললামই ছোটো বেবি নিয়ে কাজ করা অনেক কষ্টের। তো কখন উঠে যায়, তো একটু ও ঘুমাচ্ছিল আর তখনই কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর কখন উঠে যাবে আবার ওকে নিতে হবে, তো হয়তো আবার কাজগুলো করতে পারবো না, তো সেই জন্য কিন্তু মামিকে আসতে বলেছিলাম। আর মামি কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছিল। আর তারপরে কিন্তু আমার ওদিকে রুটিগুলো আমি অনেকগুলোই কিন্তু রুটি, তো সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর তার সাথে কিন্তু এদিকে আমি তারপরে মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। আসলে ঈদ মানে যেমন অনেক আনন্দ, অনেক মজা, ঠিক তেমনি ঈদ মানে কিন্তু অনেক কাজ। সত্যি এই কুরবানি ঈদে অনেক কাজ করতে হয়, মানে কাজের কোনো শেষই নেই, সারাটা দিন চলতে থাকে। আর এই ঈদ মানে কিন্তু সবাই সবার বাড়িতে যায়, সবাই সবার বাড়িতে মাংস দিয়ে আসে। তো আমাদের বাড়িতে সেরকম অনেক মানুষ এসেছে, আর সেজন্য তাদেরকেও সময় দিতে হয়েছে। আর আমরাও কিন্তু অনেকের বাড়িতে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমার রুটি মাংস তো সমস্ত কিছু ওদিকে রেডি হয়ে গেছিলো। তো এই ছিল আমার মধ্যবিত্তের সাধারণ আয়োজন, তো সেটা একটু শেয়ার করেছি। তো আশা করছি সবার কাছেই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।